খেলা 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 দেখেন, খেলা খেলা দেখেন, খেলা। বসের বসের রাজকুমার থেকে নতুন নতুন বিদেশি ফরেনাররা যুক্ত হয়েছে। কোন দেশে ফরেনার তাণ্ডব চলছে সেটা নিয়ে বিস্তারিত জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকেন। ভাইরে ভাই, এই তাণ্ডব চলতে আছে শুধু বাঙালি দর্শক না, এই তাণ্ডব দেখতে পাচ্ছেন যে বিদেশি দর্শকরা এখন রাজকুমার দেখার জন্য টিকিট কাটতেছে, টিকিট কেটে উল্লাস করতেছে। তাদের মুখে হাসি দেখেন, এই হাসিটা সেটা ভাষায় প্রকাশ করার মতো না যে বিদেশি দর্শকরা। এটা হয়েছে যে ইটালিতে প্রথম শাকিব খানের রাজকুমার থেকে বিদেশি দর্শক সংযোগ হয়েছে। এর চেয়ে আমাদের আর কি লাগে? সাকিবিয়ানদের এই যে নতুনত্ব, ইটালিতে যে নতুনভাবে নতুন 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 আমাদের এই শাকিব খান, আমাদের গর্ব, আমাদের ভাইজান যে নতুনত্ব এনেছে, যে তার রাজকুমার থেকে সে বিদেশি দর্শককে যে আনতে পারছে, সেটার জন্য ভাইজানকে স্যালুট। ভাইজানের সাথে সাথে আমাদের আশরাফ আদনান ভাই যে এই ছবিটা প্রডিউস করছে, যে ভার্সেটাইল মিডিয়া থেকে যে এত বড় বিগ বাজেটের একটা ছবি আমাদের উপহার দিচ্ছে, আর এখন যে বিদেশি দর্শকগুলো আসে তাকেও স্যালুট, আমি স্যালুট জানাই। তাছাড়া আবার আমাদের পরিচালক হিমেল আশরাফ সাকিব ভাইজানকে অন্যরকম অন্য উচ্চতায় নিয়ে গেছে আমাদের প্রিয়তমা থেকে। প্রিয়তমা আমাদের বাংলা চলচ্চিত্র 68 বছর ইতিহাস ভেঙে মস মস করে দিয়েছে আমাদের শাকিব খানের প্রিয়তমা। প্রিয়তমার পর আমাদের নতুনভাবে বিশ্ববাসীর কাছে পরিচয় করছে রাজকুমার দিয়ে। এই রাজকুমারটা এখন শুধু বাঙালিরা না, কয়েকদিন আগে দেখছেন কটনি কপি আমাদের নায়িকা, সে কি উল্লাস করছে আমেরিকা বইয়ে থিয়েটারের ছবি দেখে যে উল্লাসটা করছে, সেটা সত্যি সত্যি তাকেও স্যালুট জানাই যে আমাদের বাংলা চলচ্চিত্রে কাজ করছে। সে কতটুকু করছে না যে ওটা আমাদের দেখার বিষয় নেই, বাংলা চলচ্চিত্র হিসেবে একজন ফরেনার মেয়ে কাজ করছে, তাকে সম্মান জানাতে হবে। এটা আমাদের সাকিবিয়ানদের, এটাই আমাদের সাকিবিয়ানদের কর্তব্য। আমার মনে হয় এটা সবাই মেনে নেবে যে যারা জেনুইন ভক্ত তারা কখনো কটনি কবিরে খারাপ বলবে না। আর রাফাঙ্গা টোকাই টোকাই যারা বল এরা বলুক বলুক, এগুলোর সময় নেই। আর এখন শুধু এই ইতালিতে যে তাণ্ডবগুলো চলতেছে সত্যি সত্যি ভাষা প্রকাশ করার মতো না। এখন দেখেন রাজকুমার ছবিটা আপনারা তো দেখতে পাচ্ছেন যে শুধু বাংলাদেশে না, রাজকুমার এখন বহির্বিশ্বে পৃথিবীময় আলোড়ন সৃষ্টি করতেছে। যে এখানে যেই মহিলাটা দেখছেন একজন ইতালি প্রবাসী, যে Italy foreigner, sorry Italy foreigner, যে সাকিবের রাজকুমার দিয়ে ফরেনার আনছে, এটার জন্য সত্যি সত্যি আমাদের গর্ব লাগতেছে। ইতালি ইতালি ওনার বাড়ি, উনি ধন্যবাদ জানাই ওনাকে। আর এই বিষয়ে আমরা সামনে আগামীতে ভবিষ্যতে সত্যি সত্যি আমাদের মাথা সবসময় নিচু করে রাখবো যে আমরা সম্মানটা পেয়েছি, নিচু করলে মাথার সম্মান যায় না। এই যে সম্মানটা আমরা পেয়েছি সত্যি সত্যি ভালো লাগার একটা বিষয়। আর আপনারা আগামী মাসের 2 তারিখ থেকে দুবাই, শারজা, আবুধাবি, এই যে আমজা, এই সমস্ত জায়গা আপনারা তো রাজকুমার ছবি দেখতেই পারবেন। তাছাড়া 10 তারিখ থেকে ইংল্যান্ড, আয়ারল্যান্ড এই দুই জায়গা দেখতে পারবেন। আর এখন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া চলতেছে, ইতালি চলতেছে। এই যে রাষ্ট্রগুলো যে চলতেছে, সত্যি সত্যি ভালো লাগা একটা মোমেন্ট শাকিব খান ক্রিয়েট করছে, এটাও তাকে স্যালুট জানাই। আর এখন সবচেয়ে ভালো লাগার মুহূর্ত যে ইটালিতে রাজকুমার দিয়ে বিদেশি দর্শক টানছে শাকিব খান, এইটাই সত্যি সত্যি গর্ব লাগার বিষয়, সত্যি সত্যি এটাই ভালো লাগার বিষয়। এই মুহূর্তটা নিয়ে আমরা আজকে শেষ করতেছি যে শাকিব খানের যারা ভক্ত আছেন তারা এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দেবেন। আর আমি যে এই কথাগুলো বলছি এগুলো আপনারা সকল সাকিবিয়ানদের মাঝে পৌঁছে দেবেন। আর যারা নতুন আছেন তারা বিজয় সাকিবিয়ান্স ইউটিউব এবং ফেসবুক সাবস্ক্রাইব করে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন, এটাই প্রত্যাশা রেখে শেষ করছি আমাদের নতুন যাত্রা, যে রাজকুমার থেকে নতুন ফরেনার দর্শক যুক্ত হয়েছে, এটা দিয়ে আমরা শেষ করি। ধন্যবাদ অল সাকিবিয়ান্সরা।